সময়ের সাথে সাথে সমস্ত কিছুই ফিকে হয়ে আসতে থাকে, হয় না শুধু কিছু দুঃস্বপ্ন আর খারাপ অভিজ্ঞতা। এমনই এক অভিজ্ঞতা আজ আমাকে রাতে ঘুমোতে দেয় না। দুঃস্বপ্নই বা বলি কি করে, যা ঘটেছিল তাতে আমার বিশ্বাসের কাঠামো একেবারে দুমড়ে মুচড়ে ভেঙে গেছে। এক প্রকার ডাক্তার দেখিয়ে আমাকে সুস্থ করতে হয়। তখন বোর্ডিং স্কুলে পড়তাম। নৈহাটি বয়েজ হোস্টেলের বাইরে অনেক উঁচু পাঁচিল, তবে আমাদের ঘর থেকে রাস্তা দেখা যেত খুব সহজেই। ফলে কে আসছে কে যাচ্ছে সবটাই চোখে পড়ত। আমার সাথেই থাকতো আমার রুমমেট বিশাল। বেশ ভারী ভারী কে চেহারা। স্কুলে কোনো ঝামেলা বাঁধলে আমারই পক্ষ নিত সে। ফলে আমার আর বিশালেরই বন্ধুত্ব সবার যে সুনজরে থাকবে না তা বলাই বাহুল্য। সেবারে পুজোর ছুটি পড়তে সবাই বাড়ি গেলাম, গেল না শুধু বিশাল। আমাদের হোস্টেলে অন্তত এরকম কোনো ব্যাপার ছিল না যে গরমের ছুটিতে বা পুজোর ছুটিতে একেবারে বন্ধ থাকবে। ফলে বিশাল থেকে যাওয়াতে সমস্যা তেমন হলো না। কালী পুজোর পর একেবারে নভেম্বরে এলাম। আসার পর থেকে দেখি বিশাল কেমন ভয়ে ভয়ে থাকে, এক অন্ধকার ঘরে বসে থাকে। কয়েকবার এরকম অবস্থায় ডেকে দেখেছি, চমকে চমকে উঠছে আর খালি বলছে, ওই যে, ওই যে, সে আসছে রে, সে আসছে। আমি অবাক হয়ে বলেছি, কে রে, কোথায় কি? তবে সেদিনই রাতে ঘটল সেই ব্যাপারটা। তখন কটা হবে ঠিক জানি না, ঘড়ি দেখার কথা ঠিক মনে নেই। হালকা ঠান্ডা পড়ায় একটা মোটা চাদরের নিচে শুয়েছিলাম। কানে এলো কে যেন খুব হালকাভাবে ডাকছে, বিশাল, এই বিশাল, দরজা খোল। পাশের খাটে বিশাল ঘুমোচ্ছে। তখনও বুঝিনি ঘটনাটা কি। দ্বিতীয়বার একটু জোরেই ডাকলো মনে হলো, বিশাল, দরজা খোল, আমি এসেছি। আরে হারুন, দরজা তো খোলাই আছে, চলে আয়, চলে আয়, আয় ভেতরে আয়। এক মুহূর্তে ঘুম ছুটে গেল আমার। হারুন তো আমারই নাম। আর সাথে সাথে গণ্ডগোলটা ধরা পড়ল। এতক্ষণ যে ডাকছে সে আমার গলা করেই ডাকছে। এক ছুটে জানলার ধারে যেতেই দেখতে পেলাম লোকটাকে একটা ডাবের মুখ বন্ধ করে নিয়ে পাঁচিলের পাশ থেকে হেঁটে চলে যাচ্ছে।
সেই ভয়াবহ দৃশ্য আজও আমার মাথায় আসে। না, এরপর আর বেশি দিন বিশাল বাঁচেনি। শ্বাসকষ্টে ভুগে এক মাসের মধ্যেই মারা যায়। তারপর থেকে রাতে আর কিছু শুনলে সাড়া দিতে ভয় পাই, যদি সে আমাকেও ডেকে নিয়ে যায় বিশালের গলা করে।